বারো বছর পর চলছে মহাকুম্ভ মেলা প্রয়াগরাজে ত্রিবেণী সঙ্গমের দিনে শুরু হয়েছে এই বিশাল আধ্যাত্মিক মেলা চলবে আগামী ২৬ ফেব্রুয়ারি পর্যন্ত হর হর মহাদেব জয় গঙ্গা মা স্লোগানের মধ্যে দিয়ে অনেক ভক্তকে দলে দলে বিভিন্ন ঘাটের দিকে যেতে দেখা যাচ্ছে অনেক পুরুষকে কাঁধে করে সন্তানকে নিয়ে আবার কেউ কেউ বৃদ্ধ পিতামাতাকে সহায়তা করতেও দেখা গেল ত্রিবেণী সঙ্গমে প্রত্যেক দিনই প্রায় ভোর রাত্রি তিনটে ব্রহ্ম মুহূর্তে মহাসন বা অমৃত স্নান শুরু হয়ে যায় চলছে দিন। ঠান্ডা জলকে উপেক্ষা করে ত্রিবেণী সঙ্গমে ডুব দিচ্ছেন নাগা সাধু সন্ন্যাসীরা এবং আপা মোর ভক্তবৃন্দ তবে সাধারণ মানুষের পাশাপাশি বিশিষ্ট ব্যক্তিরাও প্রায় প্রতিদিন উপস্থিত হচ্ছেন প্রয়াগরাজে ইতিমধ্যে ত্রিবেণী সঙ্গমে পুণ্য স্নান করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থেকে শুরু করে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং প্রমুখ এবার রাজস্থানের মুখ্যমন্ত্রী ভজন লাল শর্মা পুণ্য স্নান করলেন ত্রিবেণী সঙ্গমে স্নান করে সব রকম আচার উপাচার মেনে পুজো দিতে দেখা যায় তাকে। পুণ্য স্নান করার সময় একই সঙ্গে উপস্থিত ছিলেন মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রীও

कैसे डुबकी लेने का हम लोग तो परमात्म निकेतन आश्रम है वहीं पे रुके हैं स्वामी जी के साथ ही रुके हैं और आ, प्लान है कि आज ही आ, जो है डुबकी लें। क्या जो जो भीड़ है या जो लोग आ रहे हैं क्या कुछ देना चाहिए नहीं नहीं करोड़ों लाखों लोग हैं ऑफ़ कोर्स आई थिंक यही, यही महाकुंभ की खूबसूरती है कि इतने सारे लोग पूरा हिंदुस्तान जो है वो एक साथ आता है क्योंकि बहुत ही भव्य है, एक यू नो मौका है सबके लिए बहुत बड़ा मौका है ये की संगम में आकर स्नान करने को मिले महाकुंभ के वक्त बहुत ही आई थिंक खुशकिस्मत है वो लोग जो ये ऐसा कर पाते हैं जो मैं बहुत ही सौभाग्यशाली मानता हूँ अपने आप को भगवान के काइंड really कि हम लोग यहाँ आ पाए और हमको ये मौका मिल रहा है, एक सवाल है क्या कुछ प्लान भी बिल्कुल तो ऐसा कुछ अगर कहानी का कुछ ऐसा लगा की क्योंकि इतनी सारी जैसे मैंने कहा कि यहाँ पे बहुत ही ऑलरेडी हमको समझ आ रहा है जो मैजिक हो रहा है जो और में जो एक, एक, एक कुछ है एक कुछ है ऑलरेडी हवा में एक बहुत कमाल की एक स्पिरिचुअलिटी दिख रही है আ তো বহুত মজা আ رہا এদিন দেখা যায় মহাকুম্ভে উপস্থিত হন অত্যন্ত জনপ্রিয় অভিনেতা পঙ্কজ त्रिपाठीও পঙ্কজকে দেখা গেল সকলের সঙ্গে জনসংযোগ করতে উল্লেখ ভারতের অন্যতম বড় ধর্মীয় উৎসব এই মহাকুম্ভ মেলা প্রতি তিন বছর অন্তর এই মেলা অনুষ্ঠিত হলেও মহাকুম্ভ বা পূর্ণকুম্ভ অনুষ্ঠিত হয় প্রতি 12 বছর অন্তর আর এই বছরের মহাকুম্ভে একশো বছর পড়েছে রাজযোগ দু হাজার পঁচিশ সালে মহাকুম্ভ মেলা প্রয়াগরাজে অনুষ্ঠিত হচ্ছে তেরোই জানুয়ারি থেকে শুরু হয়ে আগামী ২৬ ফেব্রুয়ারি পর্যন্ত এই মেলা চলবে আগামী মাঘী পূর্ণিমার দিন রয়েছে শাহী স্নান সেই উপলক্ষে ব্যাপক ভক্ত সমাগম হওয়ার আশা করছে উত্তরপ্রদেশ সরকার রিপোর্ট ওয়ান ইন্ডিয়া বাংলা